হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের সম্মুখে, কাজ করা থ্রি পিস দিয়ে কামিজ কাটিং, সেটা হচ্ছে হাতের কাজ করানো থ্রি পিস, সেটা কেমনে গলা বড় ছোটো কেমনে করতে হয়, সেটা কেমনে মেজারমেন্ট করতে হয়, সে কাটিংটা আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুগণ। তো বন্ধুগণ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট লাইক করবেন। তো বন্ধুগণ দেখেন, এখানে মাপ হচ্ছে আপনার ছয়টি। তো ছয়টি মাপের থেকে লম্বা হচ্ছে আপনার চৌচল্লিশ ইঞ্চি, বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি, কোমর হচ্ছে ছত্রিশ ইঞ্চি, আর হাতার লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি, মহড়া দশ, কাঁধ চার। এই ছয়টি মাপ নিতে হবে বন্ধুগণ। এই ছয়টি মাপ আপনারা নেবেন। তো দেখেন এখন কাটিং কেমনে করতে হয় এটা দেখাবো। এ দেখেন, এটা হচ্ছে কাজ করা। এটারে গলা দেখেন অনেক বড়, এটা গলা ছোট করে এ করতে হবে। তারপরে এটা হচ্ছে পিছন পাট, ওটা হচ্ছে সামন পাট, এটা পিছন পাট, আর এটা হচ্ছে হাতা। হাতার সিস্টেমটা দেখেন অন্যরকম বন্ধুগণ। হাতার লম্বাটা হবে এইভাবে। পিছন পাটটা আগে কাটবো বন্ধুগণ। দেখেন এই যে পিছন পাট, এটা গলাটার আমরা সাতচল্লিশ ইঞ্চি আছে। তো দেখেন এটা একটু অন্য সিস্টেম, কাতরা হবে চার ইঞ্চি, পৌনে চার দিলেও হবে বন্ধুগণ। তারপরে বডির মহড়াটা নিব সাড়ে ছয়, তারপরে কোমর দিব একটা তেরো ইঞ্চির মধ্যে আকার দেওয়া লাগবে, আর হিপ দেওয়া লাগবে আপনার উনিশ ইঞ্চি। তো এই হচ্ছে সোজা আকারটা করতে হবে।
ছত্রিশ, ছত্রিশ বডি হলে চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি হবে বন্ধুগণ। আর আটত্রিশ বডি হলে সাড়ে নয় নেওয়া লাগবে, মানে যা বডি আসে তার থেকে তারে চার ভাগ করব আমরা, যা বডি থাকে তারে চারটা ভাগ করব, ওইটারে আমরা কয়েকটা ভাগ করব, চারটা ভাগ। কোমর হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, তার মানে নয়ের থেকে পৌনে নয় হবে এটা। আর হিপ বডি সমান, বডিটা হচ্ছে এটা আর এটার আমরা হিপ বডি, হিপ বডির সমান। আর এটা সোজা আকার হবে বন্ধু, হালকা একটু অ্যাঙ্গেল, দেখেন হালকা একটু অ্যাঙ্গেল, এই। তারপরে এই দেখেন এখন আমরা এটা লম্বাটা এক করে নিব সাতচল্লিশ ইঞ্চি, কেটে ফেলে দিব। এই দেখেন বন্ধুগণ, এই তো এখানে যে আমরা ড্রয়িংটা দিলাম, এখন এই ড্রয়িংয়ের সাথে এটা আমাদের সংযোগ করা লাগবে। নিচের পাশটা দেখে নিব, দেখেন নিচের পাশটা সবটুকু দিয়ে দিচ্ছি। এই এই দেখেন এখন কাটিং করব বন্ধুগণ। এখানে টপসিন দিয়ে দিতে হবে, এখানেও টপসিন দিব, এখানেও টপসিন দিয়ে দিব। এই হচ্ছে আমাদের পিছন পার্ট কাটিং। এখন সামন পার্ট কাটিং করব।
সামন পাটের বাঁশটা কিন্তু বন্ধুগণ একুরেট দিতে হবে, উনিশ বিশ বাঁশ দেওয়া যাবে না। এই দেখেন বন্ধুগণ, এই যে গলা, এই যে এটা এমনি সুন্দর করে উপরে ফেলে তারপরে এটা সমান করে এইভাবে কেটে নিতে হবে। এই বন্ধুগণ, এইটা এই কাপড়টা আমরা জোড়া দিয়ে দিব, এই যে এই কাপড়টা। এখন হাতা দেখেন, এটা হচ্ছে হাতা। হাতাটার মধ্যে এই যে দেখেন ফুলটা, এই যে ফুল, এই ফুল কিন্তু উপরের দিকে উঠবে, এটা কিন্তু নিচের দিকে দিলে হাতাটা উল্টো হয়ে যাবে বন্ধুগণ। তো ওই ফুলটা কি করে কি করতে হবে, উপরের দিকে উঠবে। সুতরাং এটারে আমাদের ফুলটা উপরের দিকে উঠলে আমরা এইটা নিচে দিব, এই সাইড নিচে দিব, এটা উপরে দিব। সমান করে নিতে হবে। সমান করে নিয়ে এই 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 মেজারমেন্ট এখানে দেখেন তিন ইঞ্চি আকার দিবেন, তিন ইঞ্চি, আর এখানে আমরা দশ ইঞ্চি দিচ্ছি। এটা মুড়ি সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় নিতে রাখতে হবে বেশি, এটা হচ্ছে মুড়ি সেলাইয়ের জন্য। আর আঁকা বাঁকাটা সমান করে নিতে হবে। এই এখন এটারে এই ড্রয়িং ছকের উপর দিয়ে কাটতে হবে। এই সেলাইয়ের কাপড় রাখা লাগবে, সেলাইয়ের কাপড় রাখা লাগবে বন্ধুগণ। এই হচ্ছে আমাদের হাতা, এই থ্রি পিস কাটিং। তো বন্ধুগণ, আশা করি ইনশাল্লাহ সবাই বুঝতে পারছেন। তো আপনাদের কাছে আবার আমার অনুরোধ রইল, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।